বিসমিল্লাহির রহমানির রহিম। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমাকে এই তাফসীরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে আলোচ্য বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে সূরা আলে ইমরানের 35, 36, 37 নম্বর আয়াতের তাফসীর। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তৌফিক কামনা করছি, তিনি যেন আমাকে উল্লেখিত আয়াতের উপর যথাযথ তাফসীর করার এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এই পবিত্র কোরআন দান করলেন, এই কোরআন সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি ধারণা গ্রহণ করব। তারপরে আমরা ইনশাল্লাহ আমাদের আয়াতের তাফসীরের মধ্যে প্রবেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে যে কোরআন দান করেছেন, সে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হরফের সংখ্যা রেখেছেন 3,47,833টি। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে শব্দ সংখ্যা রেখেছেন ৮৬,৪৩০টি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে শব্দ সংখ্যা রেখেছেন ৮৬,৪৩০টি।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আয়াতের সংখ্যা রেখেছেন ৬,৬৬৬টি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াতের সংখ্যা রেখেছেন ৬,৬৬৬টি।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে মঞ্জিল সংখ্যা রেখেছেন ৬০টি, পাড়ার সংখ্যা রেখেছেন ৩০টি।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সংখ্যা রেখেছেন ৭টি, পাড়ার সংখ্যা রেখেছেন ৩০টি।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনের মধ্যে একটু একটু কম দে ইকু, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের মধ্যে
আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনের মধ্যে একটু কম দেই, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনের মধ্যে
৬,৬৬৬টি আয়াত নাজিল করেছেন, এই ৬,৬৬৬টি আয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন ১০টি বিষয়ে নাজিল করেছেন।
৬,৬৬৬টি আয়াত নাযিল করেছেন, ৬,৬৬৬টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন 10টি বিষয়ে নাযিল করেছেন।
প্রথম ১,০০০টি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয়ের সম্পর্কে মানুষকে ওয়াদা করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয়ের ওয়াদা করেছেন।
এরপরের ১,০০০ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন বিষয় সম্পর্কে ওয়াঈদ করেছেন, ধমক দিয়েছেন, শাস্তির ঘোষণা করেছেন।
এরপরে ১,০০০ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ওয়াঈদ করেছেন, ধমক দিয়েছেন, শাস্তির ঘোষণা করেছেন।
এরপরের ১,০০০ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে নাজিল করেছেন।
এরপরে ১,০০০ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাকে কেন্দ্র করে নাযিল করেছেন।
এরপরের ১,০০০ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয় উদাহরণ দিতে গিয়ে নাজিল করেছেন।
এরপরে ১,০০০ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয় উদাহরণ দিয়ে নাযিল করেছেন।
এরপরের ১,০০০ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন বিষয় আদেশ করে নাজিল করেছেন।
এরপরে ১,০০০ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে আদেশ করে নাযিল করেছেন।
এরপরের ১,০০০ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন বিষয়ে নিষেধ করে নাজিল করেছেন।
এরপরে ১,০০০ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন বিষয়ে নিষেধ করে নাযিল করেছেন।
এরপরে ২৫০টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হালাল সম্পৃক্ত, ২৫০টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হারাম সম্পৃক্ত, আর ১০০টি আল্লাহ রাব্বুল আলামিন বিবিধ বিষয়ে ৬৬টি, আর ১০০টি আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন তাসবিহ জিকির সংক্রান্ত আয়াত।
এরপরে ২৫০টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হালাল সম্পৃক্ত, ২৫০টি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন হারাম সম্পৃক্ত, আর ১০০টি আল্লাহ রাব্বুল আলামিন বিবিধ বিষয়ে ৬৬টি, আর ১০০টি আল্লাহ রাব্বুল আলামিন তাসবিহ সংক্রান্ত আয়াত।
এই হলো আপনার আমার কোরআনের ৬,৬৬৬টি আয়াত।
এই হলো আপনার আমার ৬,৬৬৬টি আয়াত।
সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার কল্যাণের জন্য, সারা পৃথিবীর সমস্ত মানুষের হেদায়েতের জন্য এই পাক কালামে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে নাজিল করে দিয়েছেন। এর মধ্যে কিছু কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন মানুষের জন্য নিয়ামত সম্পর্কে, কিছু কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন মানুষ যদি সেই নিয়ামতের কৃতজ্ঞ না হয়, আল্লাহ রাব্বুল আলামিন ধমকি স্বরূপ কিছু আয়াত নাজিল করে দিয়েছেন। কিছু কিছু আয়াত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন মানুষকে বিভিন্ন ঘটনা জানানোর জন্য, কিন্তু ঘটনার মধ্যে মানুষের জন্য অবশ্যই আল্লাহ শিক্ষা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা ছাড়া কোনো ঘটনা কোরআনের মধ্যে উল্লেখ করে নাই। কোন ব্যক্তি যদি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া কোরআনের ঘটনাগুলোকে লক্ষ্য করে সেই ঘটনার উপরে আমল করে, সেখান থেকে শিক্ষা নিয়ে আমল করে, তাহলে ওই মানুষের হেদায়েতের জন্য এতটুকুই যথেষ্ট। সুবহানাল্লাহ।